এই দাঁড়া দাঁড়া, কই যাইতেছে? কি একটা অবস্থা, মানে সামনে ভিডিওটা আসছে না দেখি উপরে টান দিয়ে দিলেন।
অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে তাকে নিয়ে খেলবো।
খেলা হবে, খেলা হবে।
এই মেয়েটা কপাল ভিডিও বানায়, মানে ফ্যামিলি বিজনেস, জামাই বউ সাথে সন্তান। কিন্তু আমার খুব খারাপ লাগে যারা বউ ব্যবসায়ী ও কপাল ভিডিও যারা বানায়, তারা সব কিছু ভিডিও বানিয়ে আপলোড দেয়, কিন্তু তারা যে সহবাস করে সেটার ভিডিও কই?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
এই মেয়েটার বেশিরভাগ কন্টেন্টের মধ্যে একটা জিনিস কমন, সে চোখ টিপ মারবেই লুচ্চা বেডিগো মতো। এই ভিডিওতে দেখুন কি করে।
2, 1.
সে এরকম করলো কেন? এইরকম তো সেই সব ছেলেরা করে যারা মেয়েদের পিছন মারতে পছন্দ করে। এই মেয়েটার জামাইয়ের জন্মদিন, সে নিজে উইশ করলো, তারপর হিন্দুদের মতো রং মাখামাখি করলো, মাঝখানে সন্তানরেও নষ্ট করতেছে। এটা হলো ভবিষ্যৎ ইনভেস্টমেন্ট, বুঝতেই তো পারছেন। তারপর অনুষ্ঠান রাখলো, সেখানেও আবার উইশ করলো।
এই ভিডিওটা করবো না, এই ভিডিও ধরো, ধরো, ফোনটা ধরো। হ্যাপি বার্থডে টু you জামাই জান।
কি নেকা, দুনিয়ায় পয়দা হয়ে কি বাল ফালাইছে আপনার জামাই।
মানে কি বলবো, যাই হোক।
আমি কনফিউজড, আপনি আপনার জামাইরে নিয়ে বিজনেস করেন নাকি আপনার জামাই আপনাকে নিয়ে বিজনেস করে বুঝি না। এই ধরনের কপাল ব্লগার ও বউ ব্যবসায়ীরা মুসলিম হয়ে অমুসলিম কাজগুলোকে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করে, মানে এগুলো কোনো ব্যাপারই না।
আপু তুমি এত সুন্দর কিভাবে? তুমি কি কোনো নাইট ক্রিম ইউজ করো? আর কি নাইট ক্রিম ইউজ করো যে এত সুন্দর হয়ে গেছো তাড়াতাড়ি?
তুমি একলা একলা কি হইতেছ?
গাইস একলা একলা না, মানে মানুষের কমেন্ট, আমি তো এটা দিয়ে ভিডিও।
আমার চ্যাটার বাল।
যারা আপনাকে এই ধরনের কমেন্ট করে তাদের চোখে সমস্যা। তারা কি জানে না টিকটকে ফিল্টার আছে? ফিল্টার ও লাইটিং ব্যবহার করলে তো এমনিই সুন্দর দেখায়, যারা বুড়ি রয়েছে তাদেরও সুন্দরই দেখায়। এরা যে ক্রিম প্রমোট করে সেই ক্রিমগুলো দিয়ে যদি আসলেই মানুষ সুন্দর হয়ে যেত, তাহলে ওয়েস্ট ইন্ডিজের ও আফ্রিকার মহিলাগুলো সবার আগে সুন্দর হয়ে যেত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনাদেরকে ফিল্টার ছাড়া তার একটা ছবি দেখাই, দেখছেন? চেহারায় আধা কেজি ময়দা মাইখা আইছে। অনুষ্ঠান তো টিকটক ফিল্টার ব্যবহার করতে হয় হোয়াইট লাইটিংয়ের মধ্যে, তাই ফিল্টার ছাড়াই ভিডিও করছে। আপনারা তাকে দেখতে কেমন বুঝতে পারবেন, হাতের দিক তাকান, আমার মতো কালো। যাই হোক, কি বলবো, এসব কপাল ব্লগার ও বউ ব্যবসায়ীদের নিয়ে আমার মুখে ভাষা নেই, আর যা ভাষা আছে সব খারাপ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এবং লাইক করতে ভুলেন না। ধন্যবাদ।